বিরোধী রাজনৈতিক দল করার অপরাধে 2002 সালের 22শে সেপ্টেম্বর তৎকালীন সিপিআইএম এর হারমাদদের হাতে নৃশংসভাবে খুন হতে হয়েছিল কেশপুরের সাতজন তৃণমূল কংগ্রেস কর্মীদের। তারপর থেকে প্রত্যেক বছর 22শে সেপ্টেম্বর শহীদ দিবস হিসেবে পালন করে আসছে এই দিনটিকে তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ। তোর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং 3 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় পিয়াশালায় পালিত হল শহীদ দিবস। আর শহীদ দিবসের মঞ্চ থেকে কার্যত সিপিএম কর্মী সমর্থকদের হুঁশিয়ারি দেন প্রদ্যুৎ পাঁজা। তিনি বলেন, কারো মায়ের কোল খালি করে রাজনীতি করে ক্ষমতায় থাকা যায় না।
যতক্ষণ না দিনের আলো না নিভেছে, ততক্ষণ লাশ গায়েব হতে পারেনি। সেই শহীদ স্মরণ সভায় আমরা আছি, তাই অপেক্ষা করুন।
সময় অসময় শহীদদের পাশে থাকা আমাদের নেত্রীর নির্দেশ এবং আমাদের মানবিকতা মনুষ্য, যাদের রক্তের বিনিময়ে তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছে, সেই শহীদ পরিবারদের তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত সমবেদনা, সহনশীল এবং দায়বদ্ধ। আমরা তাদের পরিবারের পাশে আছি, পরিবারের সঙ্গে আছি।